নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং Bhagyajyoti চ্যানেলে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজকের অনুষ্ঠানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকে আলোচনা করব 12 বছর পর mesh rashir জীবনের মহাপরিবর্তনকে কেন্দ্র করে। কি সেই মহাপরিবর্তন? মহাপরিবর্তন হলো mesh rashi সাপেক্ষে দ্বিতীয় ভাব অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, এবং এই দেবগুরু বৃহস্পতির অবস্থানের ফলে আপনাদের জীবনে কি কি বিষয়ে পরিবর্তন আসতে চলেছে বা কোন কোন জায়গায় আপনারা কি কি ফলাফল পাবেন সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই আপনারা যারা mesh rashir মানুষরা রয়েছেন তারা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরোটাই কিন্তু বুঝতে পারবেন যে কি কি ফলাফল আপনারা এবছর পেতে চলেছেন। যাই হোক, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং যারা প্রথম আমার চ্যানেলে রয়েছেন, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন, সেই সঙ্গে সঙ্গে বেল আইকনটি প্রেস করে দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, সরাসরি অনুষ্ঠানের মধ্যে ফিরব। প্রথমেই বলবো যে দেবগুরু বৃহস্পতি mesh rashi সাপেক্ষে দ্বিতীয় ভাবের মধ্যে অবস্থান করছে এবং এই দ্বিতীয় ভাব থেকে আমরা আত্মীয় স্বজন, মুখের বাক্য, খাবার দাবার, প্রাইমারি এডুকেশন তথা আর্থিক বিষয় বা ধন সম্পদকেও কিন্তু বিচার করে থাকি। দ্বিতীয় ভাবকে আমরা সকলেই জানি যে ধনভাব বলে থাকি এবং এর ফলে এই দ্বিতীয়ভাবে বৃহস্পতির অবস্থানের ফলে কি কি পরিবর্তন হতে পারে? যাদের এতদিন আত্মীয় স্বজনের সঙ্গে একটা সম্পর্কের অবনতি চলছিল, তারা খেয়াল করবেন যে হঠাৎ আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক কিন্তু ধীরে ধীরে উন্নতির দিকে যাবে এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের মুখের কথাবার্তা আগের থেকে অনেকটা ভালো হবে বা অনেকটা আপনারা বুঝে শুনে কথা বলতে পারবেন। সেই সঙ্গে সঙ্গে যারা টাকা পয়সার সমস্যার মধ্যে অত্যন্ত পরিমাণে ভুগছিলেন এতদিন ধরে, সেই আর্থিক সমস্যা অনেকাংশে কাটবে বা ধীরে ধীরে সেভিংসের দিকে অবশ্যই যাবে। কিন্তু এখানে খেয়াল রাখতে হবে, যেহেতু এই বৃহস্পতি আপনাদের রাশির দ্বাদশপতি এবং দ্বাদশপতি হয়ে দ্বিতীয় ভাবের মধ্যে অবস্থান করছে, তাই অবশ্যই এখানে কিন্তু বেশ কিছু খরচও আপনাদের করাবে। তাই খরচ যেমন বৃদ্ধি হবে, খরচ করার সঙ্গে সঙ্গে আপনাদের এই দ্বিতীয় ভাবের মধ্যে বৃহস্পতির অবস্থান বেশ কিছুটা সেভিংস আপনাদের কিন্তু করাবে। তাই অবশ্যই বৃহস্পতির দ্বিতীয় সঞ্চার কিন্তু আপনাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেটা বলা যেতেই পারে। নেক্সট যেটা বলবো, যারা প্রাইমারি এডুকেশনের মধ্যে রয়েছে তাদের ভালো ইনস্টিটিউটে বা ভালো জায়গায় ভর্তির একটা সম্ভাবনা রয়েছে। তাদের এডুকেশন অবশ্যই বেটার দিকে যাবে বা ভালোভাবে পড়াশোনা তাদের হবে, সেটা বলা যেতেই পারে। পড়াশোনার দিকে অনেকটা উন্নত জায়গা বা উন্নতি তাদের ক্ষেত্রে আসবে। আপনারা কথাবার্তার ক্ষেত্রে যদি দেখি, খেয়াল করি, তাহলে কথাবার্তা কিন্তু আগের থেকে অনেকটা সুন্দর হবে আপনাদের, এবং আপনাদের এই কথাবার্তার দ্বারা অনেক মানুষ কিন্তু আপনাদের দিকে আসবে, বা আপনারা যদি সাধারণত কোনো সেলস রিলেটেড জব করেন তাহলে সহজেই কিন্তু কথাবার্তা দিয়ে কনভিন্স করতে পারবেন, সেটা বলা যেতেই পারে। এবং সেই সঙ্গে সঙ্গে এবছর তবে মিষ্টি খাওয়ার প্রবণতা একটু বাড়তে পারে, তাই সেই দিকে সাবধান থাকতে হবে। যারা আপনারা সুগারের পেশেন্ট রয়েছেন বা যারা লিভার বা পেট সংক্রান্ত সমস্যা রয়েছে যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু এই ট্রানজিট একটু সমস্যার হতে পারে, কারণ দ্বিতীয় বৃহস্পতি কিন্তু মিষ্টি খাওয়ার দিকে একটা টেন্ডেন্সি নিয়ে যাবে এবং আপনাদের মিষ্টি খেলে কিন্তু শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে, তাই অবশ্যই সেই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। এবং দ্বিতীয় বৃহস্পতি থাকাকালীন আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে খরচটাকে আপনারা যে করে হোক কন্ট্রোল করার একটা চেষ্টা করবেন এবং সেভিংসের দিকে মন দেবেন, তাহলে কিন্তু আপনারা সেভিংসটা করতে পারবেন। নেক্সট যেটা বলবো যে এই দ্বিতীয়ভাবে অবস্থান করে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে ষষ্ঠ ভাবের মধ্যে। ষষ্ঠ ভাব থেকে আমরা সাধারণত লোন বিচার করে থাকি এবং আপনারা যদি আপনাদের কোনো লোন অলরেডি চলছে তাহলে সেই লোনকে কেন্দ্র করে যদি লোন শোধ করতে এতদিন পারছিলেন না, তাহলে এবছর কিন্তু আপনাদের কাছে লোন শোধ করার একটা অপশন চলে আসবে, বা আপনারা আর আপনাদের কষ্ট হবে না বলতে চাইছি লোন শোধ করার জন্য। এবং যারা নতুনভাবে লোন নিতে চাইছেন তারাও কিন্তু লোন পেতে পারবেন, বা এবছর কিন্তু লোন আপনাদের জন্য পাওয়ার একটা জায়গা অবশ্যই থাকবে। তবে অবশ্যই লোন পাওয়ার জন্য কাউকে কিন্তু কোনো টাকা পয়সা দেবেন না, নইলে সেই টাকা পয়সা কিন্তু ফেঁসে যেতে পারে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে তাদের জন্য অবশ্যই শুভ। এবছর কিন্তু চাকরির জন্য ভীষণ একটা ভালো জায়গা তৈরি হবে, কম্পিটিটিভ এক্সাম সফলভাবে তোমরা পাশ করতে পারবে, বা আরও একটু খাটনি তোমাদের দরকার, এবং যদি তোমরা একটু খাটাখাটনি করে পড়াশোনা করো এবছর কিন্তু কম্পিটিটিভ এক্সাম পাশ করবে, সেটা বলা যেতেই পারে। যদি জন্মছকের মধ্যে খুব বেশি প্রবলেম না থাকে তাহলে এবছর কিন্তু কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার হয়ে যাবে। যারা প্রচণ্ড শত্রুতায় ভুগছিলেন, প্রচণ্ড শত্রু যাদের সমস্ত কাজে বাধা বিঘ্ন দিচ্ছিল, তাদের ক্ষেত্রে শুভ খবর, তাদের শত্রু এবছর কিন্তু অনেকটাই দমিত থাকবে, সেরকমভাবে ক্ষতি করতে পারবে না সেটা বলা যেতে পারে। তবে জন্মছকের ষষ্ঠ ভাব অবশ্যই এক্ষেত্রে দেখতে হবে। যদি এই ট্রানজিটের পরেও শত্রু না দমন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্মছকে কিছু সমস্যা আছে, সেটা ধরে নিয়ে এগিয়ে চলবেন এবং সেখানের কিছু রেকটিফিকেশন, জন্মছকের রেকটিফিকেশন করলে সেই জায়গাটা আপনারা ঠিকঠাক করে নিতে পারবেন। নেক্সট যেটা বলবো যে আপনারা মেষ রাশির মানুষরা যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, এই প্রেম সম্পর্কে আপনাদের যারা পার্টনার রয়েছে, অর্থাৎ প্রেমিকার ক্ষেত্রে প্রেমিক বা প্রেমিকের ক্ষেত্রে প্রেমিকা, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা আর্থিক শ্রীবৃদ্ধি হবে সেটা বলা যেতেই পারে।
দেবগুরু বৃহস্পতির আরেকটি দৃষ্টি চলে যাচ্ছে mesh rashi সাপেক্ষে অষ্টম ভাবের মধ্যে এবং এই অষ্টম ভাবে দৃষ্টি পড়ার কারণে মেষ রাশির মানুষদের মধ্যে আধ্যাত্মিক মেন্টালিটি বৃদ্ধি পাবে। ভগবানের সাহায্য আপনারা অবশ্যই পাবেন এবং যে কোনো সমস্যায় যদি আপনারা ভগবানকে ডাকেন তাহলে ভগবানের একটি সাহায্য কিন্তু এবছর আপনারা পেতে চলেছেন, বা একটা অদৃশ্য শক্তির সাহায্য আপনারা কিন্তু অবশ্যই এবছর পেতে চলেছেন। অবশ্যই জীবনের মধ্যে বাধা বিঘ্ন অনেকাংশে কমবে। যে কোনো কাজে যে বাধা চলে আসছিল সেই বাধা কিন্তু অবশ্যই কমবে। তবে জন্মছকের মধ্যে যদি অষ্টম ভাব ভালো না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অন্য ব্যাপার, বা সেক্ষেত্রে বাধা কমার ক্ষেত্রে একটু প্রবলেম থাকতে পারে। সেক্ষেত্রে জন্মছকের রেকটিফিকেশন করে নেবেন। যদি দেখেন যে এই বৃহস্পতির ট্রানজিটের ফলেও আপনার জীবনে বাধা থেকে যাচ্ছে, তাহলে জানবেন যে আপনার জন্মছকের মধ্যে কোনো সমস্যা রয়েছে এবং সেইগুলো সঠিকভাবে সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করানোর চেষ্টা করবেন। যাই হোক, অষ্টমে দৃষ্টি দেওয়ার কারণে আপনার যারা বিবাহিত পার্টনার রয়েছে, অর্থাৎ স্বামী স্ত্রী আর কি, স্বামীর ক্ষেত্রে স্ত্রী বা স্ত্রীর ক্ষেত্রে স্বামী, এই পার্টনারের ক্ষেত্রে কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি হবে, সেটা বলা যেতেই পারে। নেক্সট যেটা বলবো, দেবগুরু বৃহস্পতির একটি দৃষ্টি পড়ছে দশম ভাবের মধ্যে এবং এই দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কি ভূমিকা রাখে? আমরা জানি যে দশম ভাব থেকে আমরা কর্মবিচার করে থাকি এবং দশম ভাব হচ্ছে কর্মের ভাব। তাই এবছর মেষ রাশির কর্মে কিন্তু একটা দুর্দান্ত উন্নতি দেখাচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে যারা নতুন কর্মের জন্য চেষ্টা করছিলেন তাদের কিন্তু নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। যারা এতদিন ধরে প্রমোশনের জন্য চেষ্টা করছিলেন কিন্তু বিভিন্ন কারণে প্রমোশন আটকে যাচ্ছিল, তারা কিন্তু এবছর কর্মের ক্ষেত্রে অবশ্যই প্রমোশন পেতে চলেছেন এবং কর্মক্ষেত্রে অবশ্যই মান সম্মান যশ খ্যাতি এগুলো কিন্তু বৃদ্ধি হতে চলেছে। আপনাদের যদি পিতা রয়েছে, পিতারও আর্থিক শ্রীবৃদ্ধি এবছর হতে চলেছে এবং এবছর আপনাদের বাড়ি থেকে দূরে কর্মপ্রাপ্তির যোগ কিন্তু অবশ্যই থাকছে। তো বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এই দেবগুরু বৃহস্পতির ট্রানজিট। যদি দেখেন যে যে সমস্ত বিষয়গুলি বললাম এই বিষয়গুলো অবশ্যই আপনাদের জীবনে এই বছরটা কোনো রকমভাবে আটকে যাচ্ছে, হচ্ছে না, তাহলে জানবেন সেটা নিজস্ব জন্মছকের যে গ্রহগত প্লেসমেন্ট তার কিছু না কিছু সমস্যা রয়েছে, সেই জন্যই হচ্ছে। তাছাড়া যে প্রেডিকশনগুলো বললাম সেইগুলো কিন্তু সাধারণত হওয়ার মতোই বা হবেই, সেটা বলা যেতে পারে। তো আর কথা বাড়ালাম না, পরবর্তীকালে আবারও দেখা হবে। 12 বছর পর mesh rashir জীবনের এই ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সকলে খুব ভালো থাকবেন।